বৃষ্টিপাতের পাশাপাশি আন্তর্জাতিক পানি বন্টনের অসমতা ও অপরিকল্পিত উন্নয়ন বন্যার কারণ বলছেন বিশেষজ্ঞরা, যার প্রভাবে প্রতি বছর সুনামগঞ্জ, সিলেট এলাকায় পানিতে ডুবছে গ্রামের পর গ্রাম। এজন্য কার্যকরী ড্রেজিং ব্যবস্থা ও পানি ব্যবহারের মহাপরিকল্পনা করা জরুরি বলছেন তারা। তাগিদ দেন হাওর বা নদী কেন্দ্রিক উন্নয়নে অন্তত ত্রিশ বছরের আবহাওয়া পর্যালোচনার।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দুই হাজার সতেরো সালে সুনামগঞ্জের চিত্র এটি। বন্যার পানিতে ভেসে যায় কয়েক হাজার ঘরবাড়ি, পুকুর, জলাশয়ের মাছ। দুই হাজার উনিশ সালেও ঘরের মধ্যে পানি সুনামগঞ্জে। বাসিন্দারা টিনের চালে ঠাঁই নিতে পারলেও গবাদি পশু রক্ষা করতে পারেননি অনেকেই। দুই হাজার বাইশ কিংবা তেইশ প্রতি বছরই বন্যার পানির সাথে পাল্লা দিয়ে বেড়েছে দুর্ভোগ দুর্দশা। এবছরও বিপদসীমার সাঁইত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার বেশি পানির ঢল নেমেছে সুরমা নদীতে।
মেঘালয়, আসাম যা আছে সবগুলো অঙ্গরাজ্য, ত্রিপুরা সহ পানি বের হওয়ার রাস্তা আমাদের বাংলাদেশ। এই জন্য বাংলাদেশে বন্যাটা কিংবা ধরুন একটু দীর্ঘস্থায়ী হয় কিংবা একটু অনেক সময় নিয়ে পানিটা থাকে। আমাদের যে বৃষ্টিটা হয় সেটা যতটুকু না বন্যার জন্য দায়ী, ওই ভারতের অঙ্গরাজ্যের বৃষ্টির পানিটা তার থেকে বেশি বেশি দায়ী।
বিশ্বের সর্ববৃহৎ বৃষ্টিবহুল স্থান চেরাপুঞ্জি মেঘালয়ে অবস্থিত এবং প্রতি বছরই বর্ষা মৌসুমে এখানে প্রচুর বৃষ্টিপাত সংঘটিত হয়, যার পানি মূলত ভাটিতে আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চলে নেমে আসে এবং হাওরগুলো পানিতে পরিপূর্ণ হয়ে ওঠে।
অভিজ্ঞ এই দুই কর্মকর্তা বলেন, পাহাড় বেষ্টিত বলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় ভারতের চেরাপুঞ্জিতে। এছাড়া আসাম, ত্রিপুরা, মেঘালয়ের অতিরিক্ত বৃষ্টির জল পুরোটাই গড়ায় বাংলাদেশের উপর দিয়ে।
তাদের এখানে ড্যাম আছে, প্রতিটা নদীতে বাঁধ দিয়ে আমার বিদ্যুৎ উৎপাদন করি। অসময়ে আমি পানিটা ছেড়ে দিব, সময়ে পানি ছাড়বো না। কন্টিনিউ ফ্লোটা থাকতো, পলিটা জমার এতটা সুযোগ থাকতো না, গড়ায় গড়ায় হয়তো সাগরের দিকে চলে যেত।
আবার সেই পানিতে আসা পলি জমে জমে নদীতে চর পড়ছে বেশিরভাগ এলাকায়। ফলে পানি ধারণ ক্ষমতা হারিয়েছে প্রায় সব নদী, যা দুকুল ছাপিয়ে ভেসে যায় ঘরবাড়ি।
বিপুল পরিমাণ পলি যেহেতু প্রতি বছরই বর্ষাকালে নদীগুলো বহন করে নিয়ে আসছে, দেখা যাচ্ছে যে ড্রেজিং করার ফলেও পরবর্তী বর্ষা মৌসুমি পলির কারণে নদীগুলো আবারও কিছুটা সে আগের অবস্থায়, পূর্বের অবস্থায় ফিরে আসছে। নিয়ম নিয়মিত ভিত্তিতে মেনটেন্যান্স ড্রেজিংয়ের মাধ্যমে এই সমস্যাটা দূর করা যেতে পারে।
জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টির পরিমাণ বেড়েছে, তাই নিয়মিত বন্যা ঠেকাতে আন্তর্জাতিক চুক্তি ও নদী বা হাওর কেন্দ্রিক উন্নয়নে অঞ্চলভিত্তিক আবহাওয়ার গবেষণা প্রয়োজন।
হাওর অঞ্চলে আমরা যেটা দেখলাম, রাস্তা তৈরি করছে, কিশোরগঞ্জের কথাই ধরেন, নর্মাল ফ্লোটাকে আমি নির্দিষ্ট একটা নির্দিষ্ট লেভেলে নিয়ে আসছি। এত বড় নদীটাকে আমি যদি একটা পাইপের মধ্যে দিয়ে পানিটা ছাড়ি সেটা তো হবে না, পুরো ফ্লোটাকে আমি বন্ধ করে দিলাম। হাওর অঞ্চলে আপনাকে কাজগুলো করতে গেলে আপনাকে অবশ্যই ত্রিশ বছর ক্লাইমেট অ্যানালাইসিস করতে হবে।
বাংলাদেশের ভূখণ্ড সমতল, তাই উত্তরের পানি বাড়লে তা সমুদ্র পর্যন্ত পৌঁছাতে দীর্ঘ সময় লেগে যায়। এ কারণে পানি প্রবাহের পথ সচল রাখার উপর বিশেষ গুরুত্ব দেওয়ার তাগিদ দেন তারা।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.